এই মিথ্যাচার করা, মিথ্যা ভাষণ করা, যে কোনো, অনেকে বলেন যে আমি আমার জন্য বলিনি বা আমি এই কারণে, এই কারণে, আমরা কত যুক্তি দেখাই না মিথ্যা ভাষণের বিপরীতে। এগুলো আসলে কোনো অজুহাতেই কিন্তু, আমি যেই অজুহাত দেখাই না কেন, আমার পাপ কিন্তু আড়াল হবে না, মুছে যাবে না। পাপ পাপই হয়। আমি যে কারণে মিথ্যা বাক্য বলি না কেন, মিথ্যাচার করি না কেন, এটা মিথ্যা বাক্য হিসেবে অন্তর্ভুক্ত হবে। সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, সবার কল্যাণ কামনায়, মঙ্গল কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আমি যারা দেখেছেন, এর আগের ভিডিওতে আমি 10 প্রকার কুশল কর্ম অর্থাৎ পুণ্যকর্ম নিয়ে আলোচনা করেছিলাম। তার বিপরীত আজকের এই আলোচনায় বুদ্ধ যে 10 প্রকার অকুশল কর্ম বা পাপকর্ম সম্পর্কে সুনির্দিষ্টভাবে বলেছেন, সেই বিষয়ে সারসংক্ষিপ্ত আলোচনা করব। বুদ্ধ 10 প্রকার অকুশল কর্ম বা পাপকর্ম বলতে সুনির্দিষ্টভাবে যে কর্মগুলোর নাম বলেছেন, প্রথমে আমরা সেই 10টি নাম জেনে নিই। তিনি বলেছেন হত্যা, মানে প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, ব্যভিচার অর্থাৎ মিথ্যা কামাচার, পঞ্চশীলের তৃতীয় নম্বর, তৃতীয় নং যে শীল আছে, ব্যভিচার। চতুর্থত মিথ্যা কথা। তারপরে বলা হচ্ছে কর্কশ বাক্য। তারপরে বলা হচ্ছে পারুসা বাচা, পরুষ বাক্য। তারপরে বলা হচ্ছে সম্প্রলাপ। তারপরে বলা হচ্ছে লোভ, হিংসা, মিথ্যা দৃষ্টি। এই 10টিকে বুদ্ধ 10 প্রকার অকুশল কর্ম হিসেবে আখ্যায়িত করেছেন।
এখন আমি এই বিষয়গুলো নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে একটু আলাপ করতে চাই। পাপকর্ম, অকুশল কর্ম বলেছেন বুদ্ধ এই 10 প্রকার কর্মকে। দেখুন, এগুলো অপরিচিত বিষয় নয়, প্রায় পঞ্চশীলের অন্তর্ভুক্ত বেশিরভাগ। যেমন বলা হচ্ছে হত্যা, ছোট প্রাণী থেকে পশু হত্যা বা নরহত্যা, মানে পাণাতিপাতা, এক কথায় প্রাণ নাশ করা। এটা 10 প্রকার অকুশল কর্মের মধ্যে প্রথম নম্বরে বুদ্ধ দেখিয়েছেন। মানে এটা ঘোরতর অকুশল কর্ম, পাপকর্ম। বিস্তারিত কারণ ব্যাখ্যাতে আমি যাচ্ছি না। তারপরে বলেছেন মিথ্যাচার, পঞ্চশীলের দ্বিতীয় নম্বর, মিথ্যা কথা বলা। আচ্ছা, আমি ধারাবাহিক বলি। আদিন্নাদানা, চুরি। চুরি বলতে এখানে তার বিস্তৃত ব্যাখ্যা দেয়া যাবে। আমরা বর্তমান সময়ে যেটাকে বলছি ছিনতাই, চুরি, ডাকাতি, তারপরে আত্মসাৎ, হ্যাঁ, প্রতারণা, মানে কোনো না কোনোভাবে অন্যের সম্পদ, অন্যের স্বার্থ নষ্ট করা, হরণ করা, নিয়ে নেওয়া। এই সবকটা কর্ম, সবকটা কর্মচেষ্টা এটা চুরির মধ্যে অন্তর্গত হবে। এই চুরি কর্ম, এটাকে 10 প্রকার অকুশল কর্মের মধ্যে রাখা হয়েছে। তৃতীয়ত বলা হচ্ছে ব্যভিচার, পঞ্চশীলের 3 নং শীল ব্যভিচার, কামেসু মিচ্ছাচারা, আরো সহজ করে বললে মিথ্যা কামাচার, অর্থাৎ অবৈধ যৌনাচার। এগুলো বিস্তারিত আমি শুধু ক্লু ধরিয়ে দিচ্ছি, এই বিষয়গুলো আপনারা না বুঝার কথা না। এই ধরনের যদি মিথ্যা কামাচার, ব্যভিচার হয়, কোনো ব্যক্তি, নারী কিংবা পুরুষ, এই কর্ম সম্পাদন করেন, ব্যভিচার করেন, এটা 10 প্রকার অকুশল কর্মের মধ্যে, পাপকর্মের মধ্যে অন্তর্ভুক্ত।
তারপরে পঞ্চশীলের চতুর্থ নং, যেটা আমরা মুসাবাদা বলি, মিথ্যাচার করা। এই মিথ্যাচার করা, মিথ্যা ভাষণ করা, যে কোনো, অনেকে বলেন যে আমি আমার জন্য বলিনি বা আমি এই কারণে এই কারণে, আমরা কত যুক্তি দেখাই না মিথ্যা ভাষণের বিপরীতে। এগুলো আসলে কোনো অজুহাতেই কিন্তু, আমি যেই অজুহাত দেখাই না কেন, আমার পাপ কিন্তু আড়াল হবে না, মুছে যাবে না। পাপ পাপই হয়। আমি যে কারণেই মিথ্যা বাক্য বলি না কেন, মিথ্যাচার করি না কেন, এটা মিথ্যা বাক্য হিসেবে অন্তর্ভুক্ত হবে। তো আবার এই মিথ্যা বাক্য, এটার তার অঙ্গ আছে, সে অঙ্গগুলোকে আবার এক একটি এখানে পাপকর্ম হিসেবে দেখানো হয়েছে। যেমন কর্কশ বাক্য, আমরা যেটাকে কটু বাক্য বলি, গালিগালাজ বলি সরাসরি, মন্দ কথা বলা, তারপরে মানে বাজে কথা বলা, বিশ্রী ভাষা ব্যবহার করা, আমরা যেটাকে বাংলাতে গালিগালাজ বলি, কড়া ভাষা, কর্কশ ভাষায়, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করা, এটাও পাপকর্মের অন্তর্ভুক্ত। 10 প্রকার অকুশল কর্ম বা পাপকর্মের অন্তর্ভুক্ত। পিশূন্য বাক্য, পিউন্দারি বাক্য, এটা আমরা অনেক আরো সহজ করে যদি বলি, ভেদ বাক্য, একজন আরেকজনের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়া, যে কথার মাধ্যমে অপরের সম্পর্ক নষ্ট হয়ে যায়, এর কথা একে বলে দেওয়া, ওর কথা ওকে বলে দেওয়া, যাহা বলেন নাই তার উল্টো তাহা বলে দেওয়া, যা বলেছে তার উল্টো বলে দেওয়া, মানে এই চরিত্রের কিছু মানুষ থাকে যে তাদের এই কারণে, এই স্বভাবের কারণে নিজের তো কারোর সাথে ভালো সম্পর্ক গড়তেই পারে না, হয় না, অন্যের সম্পর্কগুলোও তিনি শুধু ভাঙতেই থাকেন, নষ্ট করতে থাকেন। এ কারণে এটাকে ভেদ বাক্য বলা হয়, যে বাক্যের মাধ্যমে সম্পর্ক ভেদ হয়ে যায়, ভেদ করে দেয়া হয়। পিউন্দারি, কান পিষে পিষে, এই বাক্যও কিন্তু পিসুনাওয়াসা, পিসুন বাক্য প্রয়োগ ব্যবহার, এই 10 প্রকার অকুশল কর্ম পাপকর্মের অন্তর্গত। তারপর বলা হচ্ছে সাম্পালাপ্পা ওয়াসা, অর্থাৎ সম্প্রলাপ। সম্প্রলাপ সাহিত্যিক ভাষা, হয়তো অনেকের কঠিন মনে হয়, সহজ করে বলছি। প্রবাদ বাক্যে তো বলা হয় ধান বানতে শিবের গীত, অর্থাৎ অপ্রাসঙ্গিক বিষয় অবতারণা করা।
আর এখানে যে অর্থে বুদ্ধ বলেছেন, এখানে যে অর্থে বুদ্ধ সম্প্রলাপ বলেছেন, সেটা হচ্ছে যে কথা বললে নিজেরও কোনো উপকার হয় না, অপরেরও কোনো উপকার হয় না, আত্মকল্যাণও হয় না, পরকল্যাণও হয় না, নিজের মঙ্গল হয় না, পরের মঙ্গল হয় না, নিজের ভালো হয় না, অপরের ভালোও হয় না, যার কোনো সারবত্ত কিছুই নাই, কোনো সার নেই ওখানে, মানে সময় নষ্ট, আবুল তাবুল, এর কথা ওর কথা বলে পরনিন্দা পর সমালোচনা এসব করে বেড়ায় কিছু মানুষ থাকে, এসব করে সময় নষ্ট করে। যে আলাপের কোনো প্রসঙ্গ থাকে না, সারবর্ত থাকে না। বুদ্ধ এ ধরনের কথাবার্তাকে সম্প্রলাপ বলেছেন। এই সম্প্রলাপ শুধু অহেতুক হয়, সময়ের নষ্ট হয়, অপচয় হয় তা না, রীতিমতো 10 প্রকার অকুশল কর্মের মধ্যে একটি হিসেবে দেখানো হয়েছে সম্প্রলাপ। তারপরে বলা হচ্ছে লোভ। লোভ নিয়ে কি আর বিশেষ করে বলার আছে? পৃথিবীতে যত অশান্তি হচ্ছে, দেশে যত অশান্তি হচ্ছে, পারিবারিক, সামাজিক, আমাদের চারপাশে যত অশান্তি হচ্ছে মানুষে মানুষে, সব কিছুর মূলে রয়েছে, পেছনে রয়েছে, নেপথ্যে রয়েছে লোভ। তারপরে বলা হচ্ছে হিংসা। মানুষে মানুষে হিংসা করা, তুচ্ছতাচ্ছিল্য করা, অবজ্ঞা করা, নানান কারণে ভেদাভেদ করা, হ্যাঁ, মানুষকে মানুষ হিসেবে জ্ঞান না করা, এটা রীতিমতো পাপ বলা হয়েছে। লোভ করা, লোভের কারণে ক্ষতি হয় নিজের অপরের, হিংসার কারণে নিজের অপরের ক্ষতি হয়, শুধু তা না, রীতিমতো লোভ এবং হিংসাকে 10 প্রকার অকুশল কর্ম বা পাপকর্মের মধ্যে দেখানো হয়েছে। সবশেষে বলা হচ্ছে মিথ্যা, মিথ্যা দৃষ্টি, মিথ্যা দৃষ্টি। মিথ্যা দৃষ্টি কীরকম? আগের ভিডিওতেও আলোচনাতেও একটু বলা হয়েছিল। মিথ্যা দৃষ্টি হচ্ছে আসলে সৎদৃষ্টি, সম্যক দৃষ্টির বিপরীত। এই যেমন আমরা অনেকে আমি আমার, আমি আমার মধ্যে আবদ্ধ, এই আমি এবং আমার, এই জ্ঞান, এই ধারণাটাই যত মূল সমস্যার কারণ। আবার আমরা বলছি আমার দেহ, আমার শরীর, আমার মন, আমার আত্মা, আমার এটা, আমার ওইটা, এই যে আমি এবং আমার, এখানে আসলে যে আমি এবং আমার বলতে কিছু নেই। এখানে যে আসলে সব কিছুই অনিত্য, পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী।
এই জ্ঞানটা না থাকা, এই জ্ঞানটা না থাকাই হচ্ছে চতুরার্য সত্য সম্পর্কে সম্যক জ্ঞান না থাকা। এই ধারণাগুলোই হচ্ছে মূলত মিথ্যা দৃষ্টির অন্তর্গত। এবং মিথ্যা দৃষ্টি মনে রাখবেন ভয়ঙ্কর। মিথ্যা দৃষ্টি এমন এক আবরণ, পারমিবান একজন সত্য হওয়ার পরেও মিথ্যা দৃষ্টি মুক্ত হতে না পারার কারণে, মিথ্যা দৃষ্টি থেকে বের হয়ে আসতে না পারার কারণে সমস্ত পারমি অঙ্কুরই বিনাশ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। অনেকের বেলায় সেরকম ঘটেছে। হ্যাঁ, জ্ঞান থাকার পরে, প্রজ্ঞা থাকার পরেও শুধু দৃষ্টিভঙ্গি, সম্যক দৃষ্টি, যথার্থ দৃষ্টি অর্জন করতে না পারার কারণে, অবিশ্বাস, সন্দেহ এগুলা নিয়ে থাকার কারণে তার এত জ্ঞান, প্রজ্ঞা, দক্ষতা, পারমি হেতু থাকার পরেও কোনো কাজেই যায় না তার এগুলো। সেজন্য মিথ্যা দৃষ্টি কিন্তু ভয়ঙ্কর, মিথ্যা দৃষ্টি ভয়ঙ্কর। বিশেষ করে বুদ্ধ যে সদ্ধর্ম আচরণের কথা বলেছেন, মিথ্যা দৃষ্টি তার আচরণের পথে একটা বড় অন্তরায়। সেই কারণে এই মিথ্যা দৃষ্টিকে বুদ্ধ ক্ষতিকর শুধু তা বলেননি, 10 প্রকার অকুশল কর্ম বা পাপকর্মের মধ্যে একটি বলেছেন। এখন সেই পাপ আমি আপনি করব কিনা সেইটার সিদ্ধান্ত আমাকে আপনাকে নিতে হবে। এই যে 10 প্রকার 10টি অকুশল কর্ম বা পাপকর্মের কথা শুনেছেন, আমাদেরকে চেষ্টা করতে হবে সেই 10 প্রকার অকুশল কর্ম যাতে আমরা চেতন অবচেতন মনে কোনো অবস্থাতে সম্পাদন না করি, এমন কর্মসৃষ্টি না করি, সেদিকে আমাদেরকে গুরুত্ব আরোপ করতে হবে, খেয়াল রাখতে হবে। বুদ্ধ সে কারণেই একেবারে তুলে আলাদাভাবে এই 10টি কর্মকে অকুশল বা পাপকর্ম বলে চিহ্নিত করেছেন। তো আজকে এই আলোচনার বাড়াতে চাই না, আমার এই সংক্ষিপ্ত কথাগুলো শুনবার জন্যে সবার প্রতি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশা করি, পুণ্যের কাছে এই প্রার্থনা করি। সাব্বে সাত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।